Hello guys, welcome back to my channel Rupasi Lifestyle. একটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর এই যে দেখো, রেডি হয়ে একেবারে বেরিয়ে পড়ে আমি ব্লগটা স্টার্ট করলাম। আমি যাচ্ছি বাপের বাড়ি, বাপের বাড়িতে আছে কালী পুজো। ওই যে দেখো বাবু রেডি হয়ে বেরিয়ে পড়েছে। তো আমার ব্যাগ গুছানো হয়ে গেছে। শনিবার দিন আমার শ্বশুর শাশুড়ি যাবে, পঙ্কজও যাবে, সবাই যাবে। ওখানে তো মাসিরা আসছে। চলো ব্লগটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো।
তোমার দিদা আছে, তোমার দিদা আছে, তোমাকে মারবো। তোমার দিদা আছে।
চলো পরে দেখা হচ্ছে। তো দেখো আমি বাপের বাড়িতে চলে এসেছি। আর এটা হচ্ছে আমি কালী পুজোর আগের দিন তো এসেছিলাম, তাই আগের দিন একটু সাজানো তোড়জোড় চলছে, সেইভাবে এখনও লাইট ফিটিংস হয়নি হয়তো। তো আমি এখান থেকে এসে মায়ের সাথে একটু বাজার করতে গিয়েছিলাম। তো বাজার যখন করতে গিয়েছিলাম, বাবু বায়না করছিল খুব বিরিয়ানি খাবে, তাই মা বিরিয়ানি নিয়ে এসেছিলো। বাবু বিরিয়ানি খেয়েছিল আর আমরা খেয়েছিলাম মুড়ি, চপ আর মুড়ি। তো আমাদের এখানে কালী পুজোটাতে তো খুব আনন্দ হয়, মানে সেটা বলে বোঝাতে পারবো না, তোমরা না দেখলে বা এখানে না এলে সেটা বিশ্বাসও করবে না। আর এটা হচ্ছে কালী পুজোর দিন সকালে আমি চান টান করে নিয়েছিলাম, সকাল সকাল চান টান করে রেডি হয়ে বসেছিলাম। কেননা পঙ্কজ বলেছিল একটু আন্দুলের দিকে নিয়ে যাবে, ঠাকুরের ফল কিনবো, পায়েস, তারপর সন্দেশ কিনবো, তারপর একটু দরকার ছিল তার জন্য আর কি। তো দেখো এটা হচ্ছে বিকালবেলার লুক। আর বিকালবেলা হচ্ছে আমি রান্না করতে বসে গিয়েছিলাম। মেনুতে ছিল চানা মশলা, আলুর দম, লুচি আর সিমুই। তো এখানে মাসি এসে গিয়েছিলো, মাসি আমি মানে মাসি বসেছিল, আমি রান্না করছিলাম মায়ের রান্নাঘরটায়। তো তারপরে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে যাওয়ার জন্য, মানে ঠাকুর আনতে যাওয়ার জন্য। আর এই দেখো আজকে আমি এই ড্রেসটা পরেছিলাম। তো এই ড্রেসটা আমাকে একটা ভাই গিফট করেছিল। পেছনে মাসিরা সবাই আসছে, আমি একটু এগিয়ে গেলাম। আর এই পুজোতে না পাড়ার সব বন্ধুদের সাথে দেখা হয়, এই যে পিয়া, চুমকি, এখানে রিঙ্কি আছে, খুব মজা করি আমরা, রিয়া আর এই যে মুটকি মামুনি বসে আছে। তো দেখো রিয়াকশানটা একবার, ও মানে আর ধৈর্য ধরতে পারছে না, এখানেই নাচা স্টার্ট করে দিয়েছে। আর এই যে দেখো আমাদের মণ্ডপটা ঠিক এইভাবে সাজানো হচ্ছে। তো তোমরা তো কালকে সন্ধ্যাবেলা দেখছিলে কোনো ফিটিংস করা হচ্ছিল, আর আজকে তার ফাইনাল লুক এটা। তোমরা দেখে জানিও কিন্তু কমেন্ট বক্সে যে কীরকম সাজানো হয়েছিল। আর এই যে এটা আমার একটা বোনই হয়, ভাইয়ের বউ। আর এই দেখো সব নাচার জন্য প্রস্তুত যাচ্ছে।
তো <clears throat> নাচতে নাচতে কম বেশি সবারই ভালো লাগে, আর আমার তো একটু বেশিই ভালো লাগে হয়তো। এখানে নকাকিমা আছে, ব্যান্ড পার্টির দলও চলে এসেছে। আমরা নাচার জন্য প্রস্তুতি নিচ্ছি। দেখো এখানে পায়েলের বিয়ের ব্লগ তোমরা পেয়েছো। এখানে কোয়েল আছে, এখানে ছোটো মাসি আছে। আর এই যে দেখো এখানে নাচানাচি অলরেডি স্টার্ট হয়ে গেছে। সাউন্ড তো দিতে পারিনি মিউজিকটা, কেননা কপিরাইট চলে আসবে। তোমরা এমনি আমার ভয়েসের সাথেই <clears throat> দেখো এদের নাচ। আমি প্রথম প্রথম নাচছিলাম না, কেননা গানগুলো ঠিকঠাক দিচ্ছিল না। কী বলতো, শুধু নাচলেই তো হয় না, পছন্দসই যদি গান হয় না, নাচার উৎসাহটা আরও বেশি বেড়ে যায়। তো এই দেখো খালি ভীষণই আনন্দ হয়, ভীষণই আনন্দ হয়। তো তোমরা সকলে আমাকে কমেন্ট করো যে আমার ভিডিওগুলো দেখতে তোমাদের কীরকম লাগছে। ভিডিও তো ছাড়ছি, কিন্তু কেউ তো সেইভাবে সাবস্ক্রাইব করছো না। সাবস্ক্রাইব না করলে না ভিডিও ছাড়ার এনার্জিটা না কমে যায়, ভালো লাগে না ঠিক ভিডিও ছাড়তে। আমার তো ইচ্ছাই করে না আর ভিডিও ছাড়তে, তবুও কী করবো বলো, ছাড়ি যদি একটা দুটো করে সাবস্ক্রাইব বাড়ে। আবার কি বলো তো, মনে হয় যে এগুলো কোথাও একটা যেন স্মৃতি হয়ে থেকে যায়। কখনো মন চাইলে ভিডিওটা চালিয়ে তো আমি দেখতে, মানে কেউ দেখুক না দেখুক, আমিও তো চাইলে দেখতে পারি যে ওই দিন ওই পুজোতে বা ওই জায়গাতে আমি কী আনন্দ করেছিলাম না করেছিলাম। এই জন্যই আর কি আরও বেশি করে ছাড়ি। আর এই যে দেখো ঠাকুর আনা হয়ে গেছে। আনার পরে পুরোহিত মশাই বসে পড়েছে পুজো করতে। আর আমাদের ক্লাবের চারপাশটা একটু দেখিয়ে দিই। এখন লোক অবশ্য অল্প ছিল, কেননা ঠাকুর নিয়ে এসে না সবাই একটু রেস্ট করছিল, কেননা প্রচুর তো নাচানাচি করে পুরো রাস্তা নাচতে নাচতে যায়, আবার নাচতে নাচতে আসে। আর এটা হচ্ছে আমাদের তারপরের দিন দুপুরবেলা। লাইট কম ছিল, মানে কারেন্ট ছিলই না। তার মধ্যে আমি খাবারের মেনুটা একবার দেখিয়ে দিলাম। ভাতটা তো দেখে নিলে, এখানে আলু ভাজা, পটল ভাজা, স্যালাডটা দেখে নিয়েছো। এটা ছিল চাটনি, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি ঠিক জানি না, তবুও আমি তোমাদের দেখার চেষ্টাতে আছি। এটাতে কি ছিল আমি নিজেই বুঝতে পারছি না। আর এখানে ছিল মাংস, আর একটা ছিল তরকারি। এই যেখানে তরকারি, পাঁচমিশালি তরকারি। আর এখানে দেখো সবাই খেতে বসে গেছে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।